মালদা জেলার হরিশ্চন্দ্রপুরে চাঞ্চল্য, ভোটার লিস্টে বাবার নাম ভুল, আর সেই আতঙ্কেই বিষ খেয়ে আ*ত্ম*হত্যার চেষ্টা এক যুবকের। নাজিরপুর বুথের বাসিন্দা রাজেশ আলী এখন আশঙ্কাজনক অবস্থায় চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি। পরিবারের অভিযোগ, দু হাজার দুই সালে ভোটার তালিকায় বাবার নাম ঠিক থাকলেও এবার ভুল এসেছে নাম, আর সেই ভুলই কেড়ে নিল এক তরুণের মানসিক শান্তি। ঘটনার খবর পেয়ে হাসপাতালে ছুটে গেলেন তৃণমূল নেতৃত্ব। তৃণমূলের জেলা সহ সভাপতি প্রসূন ব্যানার্জি ও বিজেপি বিধায়ক চিন্ময় দেববর্মন দুপক্ষই কড়া ভাষায় আক্রমণ করলেন নির্বাচন কমিশনকে।
তার কারণটা হলো যে আধার কার্ড ভোটার কার্ডে রাজেশ আলী আছে, আর এখন বর্তমানে যে ভোটার লিস্ট নতুন বেরিয়েছে দু হাজার পঁচিশ সালের, এটায় নাম আছে রাজেশ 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 আলী, প্লাস পিতারও নাম ওটাই হয়েছে রাজেশ আলী, সেখানে হবে আদিল মোহাম্মদ।
কোথায় হয়েছে ওটা?
এটা নাজিরপুর গ্রামে,
না, কোথায়, কোন মানে কি লিস্টে?
এ একশো পঁয়ষট্টি বুথ নাম্বার, বাগমারা।
ভোটার লিস্টে হয়েছে এটা?
হ্যাঁ, এটা ভোটার লিস্ট হয়েছে, ওটা ঠিক আছে, ওটাই ওটাই ঠিক আছে, দুটাই ঠিক আছে।
আধার কার্ড আর ভোটার কার্ড কি সব ঠিক আছে? তো হঠাৎ
এখন যে দু হাজার পঁচিশ সালের যে ভোটার লিস্টের নাম যে দেখছে এখন, মানে শুরু হওয়ার পরে, তো তারপর এখন চেক করছে তো ওর নাম মানে মানে যেটাতে রাজেশ আলী আছে সেখানে হয়তো আদিল মাহমুদ পিতা, সেখানেও রাজেশ আলী আছে, মানে তার জন্য ও মানে ই হয়ে গেছে, মানে আতঙ্ক ছড়িয়েছে ওর দিমাগে।
তারপরে চেক করছিল, আতঙ্ক ছড়িয়ে
কিছুগুলো ওদের গ্রামের লোক মানে হাসি মজাক করতো, তোমাকে এখানে থাকতে হবে না, বাংলাদেশে চলে যেতে হবে, এটা ও ব্রেনটে ঢোকাই দিয়েছে। আমরা বুঝাইছি ওকে, কিন্তু শুনছে না।
ছড়িয়েছে।
হ্যাঁ, এসআই নিয়ে আতঙ্ক ছড়িয়েছে।
আচ্ছা, গোলমেল
এটা ভুল তো উপর মহলের সরকারি যারা যে কর্মচারী আছে ওদের।
না,
হ্যাঁ, নির্বাচন কমিশন, কারণ যে ওর মানে আধার আধার কার্ডে যেটা নাম আছে ভোটার লিস্টেও সেটাই নাম আছে। এখন নতুন দু হাজার পঁচিশ সালে যে যেটা নতুন করে বাহির হয়েছে ভোটার লিস্ট, সেটাতে নাম কিন্তু গড়বড় আছে, ওটাতে নাম মিলছে না, তার জন্য ও আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। এখন ও এখন ও বিষ খেয়ে নিয়েছে, ও অবস্থা এখন বর্তমানে ভালো ভালো নাই।
কোথায় আছে ভর্তি?
ও হাসপাতাল চাঁচল সুপার স্পেশালিস্ট হাসপাতালে।
আচ্ছা,
এখন তো ওটাই দেখা যাচ্ছে যে ভুল যদি হয়, সরকার তো সরকার তো যেটা আইন করবার, এখন বর্তমানে ভুলটা হচ্ছে নির্বাচন কমিশন। আমাদের তো সঠিক মানে আধার কার্ড ভোটার কার্ড সব সঠিক আছে, ভুল করছে নির্বাচন কমিশন, আমার এখন যেতে হবে আমাদেরকে বাংলাদেশে, এটার জবাব সরকার দিবে। আমাদের নাম ভুল আছে, রাজেশ রাজেশ আলী,
ওর নাম ভুল করে দিয়েছে।
হ্যাঁ ওর নাম ভুল করে দিয়েছে।
আচ্ছা, তো কমিশনার
হ্যাঁ, অবশ্যই জানাবো, জবাব জানাবো, এটা জানানো দরকার। এখন আমরা যে যেটা সঠিক হবে সেটাই করতে হবে।
আপনার নাম?
তফিজুল ইসলাম আমার সন্ময় হয়, আত্মীয়, একই গ্রাম।
কে হয়? আত্মীয়।
নমস্কার। আজকে সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে এই মুহূর্তে যেটা জানতে পারলাম, হরিশ্চন্দ্রপুরের নাজিরপুর গ্রামের একটি যুবক ছেলে, সাতাশ বছর বয়স, রাজেশ আলী, তিনি কোনো কারণে আর আত্মহত্যা করেছে, করার চেষ্টা করেছে। সেক্ষেত্রে মাননীয় রাজ্যের প্রতিমন্ত্রী, স্থানীয় বিধায়ক বিধায়ক আর সেখানে পৌঁছেছেন। কিন্তু সেখানে পৌঁছানোর পর ওনার যা বক্তব্য আমি শুনেছি মাননীয় তাজমুল হোসেন সাহেব, তাতে আমি হতবাক। আবার একদিকে হতবাকও নই, যে সমস্ত শ্রোতা বা দর্শক আমার কথা শুনবেন তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, কারণ একজন রাজ্যের মন্ত্রী বা প্রতিমন্ত্রী তিনি এখনো পর্যন্ত ক্লিয়ার নন যে ভারতবর্ষের সরকার বা বিজেপি এবং নির্বাচন কমিশন, এই দুটো বিষয়কে তিনি নিজেই গুলিয়ে ফেলছেন এবং কোনটা রাজ্য মানে নির্বাচন কমিশন আর কোনটা ভারতীয় জনতা পার্টি বা ভারত ভারতবর্ষের সরকার সেটা উনি না জেনে আর এসআইআর আতঙ্কে নিজে ভুগছেন, সেটা তার প্রমাণ। কারণ তার যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংক এবার আগামী ছাব্বিশের নির্বাচনে হয়তো কোথাও না কোথাও নষ্ট হতে চলেছে, ধ্বংস হতে চলেছে। সেই আতঙ্কেই তিনি পশ্চিমবঙ্গের যত রকমের আত্মহত্যার ঘটনা ঘটছে সবটিকেই এই শাসক দল তৃণমূল মমতা ব্যানার্জির নেতৃত্বে সেটাকে এসআইআর আতঙ্কে আত্মহত্যা করার চেষ্টা করছে বলে তিনি তারা প্রমাণিত করার চেষ্টা করছেন। তার অন্যথা হয়নি। যেমন করে রাজ্যের প্রশাসন এবং রাজ্য সরকার একত্রিত হয়ে গেছে বাংলার মানুষকে নির্যাতন নিপীড়ন করার ক্ষেত্রে, সেরকমই তারা ভাবছেন যে এই এসআইআর নির্বাচন কমিশনের যেটা সিদ্ধান্ত সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি বা বিজেপির সিদ্ধান্ত। সেই জন্য আমি অনুরোধ করব যে সেই যুবক ছেলেটি যে কারণে আত্মহত্যা করার চেষ্টা করছে সেই কারণ অবশ্যই তদন্ত হবে এবং আগামী দিনে উঠে আসবে। শুধুমাত্র নিজের বা নিজের বাবার নাম ভুল হয়ে যাওয়ার কারণে কেউ আত্মহত্যা করবে এটা আমি বুঝি না, কারণ এসআইআর তো এই কারণেই যাতে করে কোনো ভুল না থাকে এবং একটা স্বচ্ছ পরিষ্কার ভোটার লিস্ট আগামী দিনে আমরা পাই পশ্চিমবঙ্গবাসী তথা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য। তো সেই জন্য আমি মাননীয় মন্ত্রী সাহেবকে বলবো এবং তৃণমূল দলের অন্যান্য ছোট বড় মাঝারি নেতাদের বলবো যে আপনারা আগে বিষয়টাকে ভালো করে জানুন এবং নিজেদের থেকে আর নির্বাচন কমিশন এবং ভারত সরকারকে বিজেপিকে আলাদা করে ভাবার চেষ্টা করুন, কারণ আপনাদের মতো করে সরকার আর ভারতবর্ষের সরকার চালায় না, নির্বাচন কমিশন একটা স্বতন্ত্র প্রতিষ্ঠান। নমস্কার।